বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া, যার নাম হচ্ছে অক্ষয় তৃতীয়া। ভালো করে শুনুন, অক্ষয় মানে যা ক্ষয় হবে না, যা চিরস্থায়ী। এই দিনে দান, ধ্যান, সেবা, পূজা, তপস্যা, যজ্ঞ যে যা করে তার পরিপূর্ণ লাভ হয় বলে, ফল লাভ হয় বলে এই দিনটার নাম অক্ষয় তৃতীয়া। অক্ষয় কথাটার অর্থ হচ্ছে ক্ষয় হয় না যার, যা চিরস্থায়ী। তার মানে এদিনের পুণ্যটা ফলপ্রদ। রাধে রাধে। তাই সবাই এই দিন পালন করবেন। বিশেষ করে যারা নতুন ব্যবসা শুরু করতে চান, এই দিনটা সর্বোত্তম দিন। দোকানের দেখবেন হালখাতা হয় অক্ষয় তৃতীয়াতে, অনেকে নববর্ষতে হয়, অনেকে অক্ষয় তৃতীয়াতে হয়, আরও অনেক দিন থাকতে পারে, কিন্তু অক্ষয় তৃতীয়াটা খুব শুভ। শুধু তাই নয়, গৃহ যজ্ঞ প্রতিষ্ঠা করছেন, বাড়ি নির্মাণের ক্ষেত্রেও খুব উল্লেখযোগ্য। আপনারা এই দিনটা অবশ্যই পালন করবেন। যেমনভাবে আপনারা ভগবানের সেবা পূজা করেন, এই দিনটাতে বেশি বেশি করে কীর্তন, নাম জপ, দান ধ্যান করবেন। স্নানের মাহাত্ম্য আছে, গঙ্গা স্নান করবেন, না হলে নদীতে, যে কোনো নদীতে স্নান করবেন। আর দান করতে হয়, অক্ষয় তৃতীয়ার দিনে দান করতে হয়। সেবা, পূজা, দান, এই যে জলদান, অন্নদান, বস্ত্রদান, মণিকাঞ্চনাদি রত্নদান, যার যতটুকু সামর্থ্য সে ততটুকু দান করবেন অক্ষয় তৃতীয়ার দিনে।